এক ভয়ঙ্কর সত্য একজন অদৃশ্য মানুষ যে এখনো বেঁচে আছে যাকে রাসুল্লাহ সাল্লাহ আলি ইসলাম নিজ চোখে দেখেননি কিন্তু আমাদের জন্য রেখে গেছেন শত শত সতর্কবার্তা হ্যাঁ আমি দাজালের কথা বলছি কিন্তু প্রশ্ন হলো সে কি এখনো পৃথিবীতেই আছে যদি থাকে তাহলে কোথায় ঢুকিয়ে আছে এত বছর ধরে আজকের এই ভিডিও আমরা একে একে উন্মোচন করব সেই গোপন অধ্যায় যা জামলে আপনার গাও শিওরে উঠবে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমরা এমন এক ব্যক্তিকে নিয়ে কথা বলবো যার নাম শুনলে মানুষ আল্লাহর কাছে শুধু প্রার্থনা করে যেন কেয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা থেকে রক্ষা পায় যার নাম জানলে আমাদের মাথা নত হয়ে যায় আল্লাহর কাছে আশ্রয় চাইতে সে আর কেউ নয় সে হলো দাজ্জাল যার পুরা নাম সে হলো আল মাসিহ আদাল কিন্তু প্রশ্ন হলো সে কি এখনো জীবিত কোথায় লুকিয়ে আছে সে কখন বের হবে কেন তার শরীর আজও নষ্ট হয়নি সব প্রশ্নের উত্তর আজ আপনি জানবেন ইনশাআল্লাহ হামিম আধারি রবিল্লা তালানহ তখন মুসলমান হননি তিনি একজন খ্রিস্টান নাবিক ছিলেন এবং একদিন সমুদ্রযাত্রায় বের হন তার সাথে আরো ত্রিশ জন লোক ছিলেন যাদের মধ্যে আরব ও উভয় জাতির মানুষ ছিল হঠাৎ করে এক ভয়ানক ঝড় ওঠে এবং তা এক মাস ধরে তাদেরকে দিকভ্রষ্ট করে রাখে পরে তারা এক অজানা দ্বীপে গিয়ে পৌঁছায় তারা দ্বীপে নামলে সেখানে হঠাৎ একটি ভয়ঙ্কর ডোম বিশিষ্ট জীব তাদের সামনে আসে তারের সত্যি তখন ভয়ে কাটা দিয়ে ওঠে তারা দেখতে পেল যে প্রাণীটি তাদের সামনে আসে তার সোপরা শরীর লোমে আবৃত্ত সামনে কোন দিক কিংবা পিছু কোন সাইড বোঝাই যাচ্ছিল না তারা জানতে চায় সে কে সে উত্তর দেয় আমি আল দ্বীপে আরও একজন আছেন তার কাছে যাও তামিম ও তার সঙ্গীরা ভয় পেয়েও সাহস করে এগিয়ে যান তারা একটি গুহার মতো স্থানে গিয়ে প্রবেশ করেন গুহার ভিতরে গিয়ে তারা দেখতে পেলেন এক অসাধারণ শক্তিশালী ও পুরুষ সেখানে শিকলে বন্ধে। তার দুই হাত পা যার মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত শিকলে ঘেরা তখন তিনি তাদের জিজ্ঞেস করেন তোমরা আমাকে বলো আজকে সময় চলছে নবী এসেছে কি আরব দেশে তার উত্তর দেয় হ্যাঁ একজন নবী আবির্ভূত